হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে এমআই স্টোর থেকে আমরা কিভাবে ক্যাশব্যাক পাবো। এর একটা সিক্রেট টিপ আছে, সেটা তোমাদেরকে শেখাবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন আপডেট পেতে থাকুন সবার আগে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাকে যেখানে যেতে হবে এমআই স্টোর। যদি আপনার ফোনে না থাকে তো আপনি এটা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাকে ইমেল অ্যাড্রেসের সঙ্গে সেটা অ্যাকাউন্ট করতে হবে। আর আপনার কাছে যদি এমআইয়ের ফোন থাকে তো এটা অলরেডি ইনস্টল করা থাকে, শুধু আপনার জিমেল অ্যাড্রেস এখানে অ্যাড করলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনি কীভাবে ক্যাশব্যাক পাবেন, এখানে তোমার একটা যেটা বেসিক ক্যাশব্যাক যেটা তোমার সবসময় চলে, এটা তোমার একটা তোমার চলছে মোবিকির তরফ থেকে পনেরো পার্সেন্ট সুপার ক্যাশব্যাক, বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আছে। এটা ছাড়া তো এটা তোমার আলাদা ক্যাশব্যাক। আর আমি যে ক্যাশব্যাকটার কথা বলছি সে ক্যাশব্যাকটা তুমি সব সময় পাবে। অনেকেই আমরা জিনিসটা দেখেছি কিন্তু খুব জিনিসটার উপর গুরুত্ব দিইনি, সেই জিনিসটা কী। তো এখানে আপনি অ্যাকাউন্টের উপর ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে টোকেন বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, ছ হাজার চারশো ছেষট্টিটা আমার mi token আছে। এই টোকেনটা কী কাজে লাগে? এই টোকেনের সংখ্যা যত তোমার বেশি হবে তত তোমার বেশি ফায়দা। কিভাবে? এই টোকেন থেকেই তুমি পাবে ক্যাশব্যাক। এই টোকেনটাকে তুমি ক্যাশব্যাকে রিডিম করতে পারবে। ক্যাশব্যাকে যখন তুমি রিডিম করবে, যখন তুমি কোনো অ্যাসেসারিজ কিনবে, তখন তুমি কিন্তু এখানে একটা ক্যাশব্যাক পাবে। তো চলুন বন্ধু, তোমাদেরকে আমি আজকে লাইভ ক্যাশব্যাক তোমাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যে প্রোডাক্টটার অরিজিনাল দামটা কত। তো আমি একটা ধরো একটা অ্যাসেসারিজ নেব, তো অ্যাসেসারিজ সেই হিসেবে আমি একটা দেখছি। ধরো আমি এমআই এই ব্যান্ডটা নেবো, এমআই ব্যান্ড, এটার দাম কত আছে? এটার যেটা দাম আছে সেটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। আমি বারোশো নিরানব্বই টাকা, আমি যখনই এটা কিনতে যাব বা বাই করব তখন আমাকে বারোশো নিরানব্বই টাকা পে করতে হবে। যদি তোমার এই মোস্ট যদি তোমার এই সিক্রেটটা জানা থাকে তোমাকে তাহলে বারোশো টাকা পে করতে হবে না। অনেক সময় দুশো টাকা, তিনশো টাকা, কখনো একশো টাকা ক্যাশব্যাক পাওয়া যায়। এটা তোমার এমআই টোকেনের উপর নির্ভর করে এবং তোমার ক্যাশব্যাকের উপর নির্ভর করে এবং এমআই স্টোরে তুমি কেমন ফিডব্যাক দিয়েছো মাল কেনার পরে সেটার উপরে। তো আমি এই এমআই টোকেনটাকে কাজে লাগিয়ে আমি ক্যাশব্যাকটা করব। তো বন্ধু তোমাকে দেখাচ্ছি, এমআই টোকেনের উপর ক্লিক করবে। এমআই টোকেনের উপর ক্লিক করার পর এখানে একটা নতুন পেজ খুলে গেছে। এখানে তুমি দেখতে পাচ্ছ কুপন অ্যাসেসারিজ। যখন তুমি কোনো অ্যাসেসারিজ কিনবে তখন এই কুপনটা কীভাবে কাজে লাগাবে। তো যখন আমার দেখলাম এখানে যেটা ছ হাজার পয়েন্ট যেটা আছে, ছ হাজার চারশো ছেষট্টি পয়েন্ট, আমি এখন যদি রিডিম করি এটাকে, ধরো আমি এখন দুশো টাকা আমি যে সেভ করতে চাই, তাহলে তাহলে এখানে যেটা আমার রিডিম করার জন্য কাটবে। এখানে একটা যেটা দেখাচ্ছে ভিআইপি অ্যাসেসারিজ কুপন, এটা দেখাচ্ছে I accessories coupon. তো ভিআইপি অ্যাসেসারিজের জন্য কত কাটবে? দুশো দু হাজার নশো নিরানব্বই পয়েন্ট কাটবে, আর এখানে তোমার কাটবে তিন হাজার নশো নিরানব্বই। ধরো তো আমি তাই একটা নর্মাল অ্যাসেসারিজ কিনছি, এখানে ভিআইপি অ্যাসেসারিজ কিছু কিনছি না। তো আমি ধরো এটাকে রিডিম করবো, যে ছ হাজারটা যেখানে আছে এখানে রিডিম করার পর এটা কিন্তু কমে যাবে। এখানে আমি যখনই এখানে আমি রিডিম করব, রিডিম করার পর তুমি সেটা দেখবে সেটা আমার পয়েন্টটা যা ছিল তার থেকে কমে গেছে। তো আমি এটাকে রিডিম করলাম, রিডিম করার পর আবার রিডিমে মারলাম, মারার পর দেখো আমার রিডিম সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আমি এখানে একটা, একটা কুপন পেয়ে গেলাম। অনেক সময় যেটা বিক্রি হয়, যেটা অনেক দেখবে গিফট কার্ড যাকে বলে, গিফট কার্ডের মধ্যে এটা তোমার হচ্ছে কুপন, অ্যাসেসারিজ কুপন পেলাম আমি একটা। কিন্তু এই কুপনটা কয়দিন ভ্যালিড থাকবে? এই কুপনটা ভ্যালিড থাকবে চার দিন, ঠিক আছে, ভ্যালিড ফর অল অ্যাসেসারিজ। কিন্তু যখন তুমি অ্যাসেসারিজ কিনবে মিনিমাম তার জানে দামটা হয় নশো নিরানব্বই টাকা। এর নিচে তুমি যদি কোনো মাল কিনো এবার এ তখন কিন্তু তোমার এই যে অ্যাসেসারিজটা তুমি কিনলে, তুমি যেটা রিডিম করলে, রিডিম পয়েন্ট দুশো টাকাটা তোমার কিন্তু মাইনাস হবে না। কিন্তু এটা তুমি একবারই কাজ করবে যে কোনো একটা প্রোডাক্টসের ক্ষেত্রে। তো আমি তোমাদেরকে একটা প্রোডাক্টস নিয়ে তোমাকে দেখাচ্ছি বেকার, যে সত্যি সত্যি আমার কোনো ক্যাশব্যাক পেলাম কি না mi token থেকে। তো বন্ধুরা দেখছো আমার যেখানে যে টোকেনটা ছিল সেটা এখন বর্তমানে সেটা নেই, সেটা কমে গেছে, ছ হাজার টোকেন ছিল, তো সেম সেটা এখন সামথিং দু হাজার চারশো সাতষট্টি টোকেন আছে। তো এখান থেকে আমি দুশো টাকা আমি ক্যাশব্যাক কী হয় পেলাম বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাকে একটা মাল অর্ডার করে দেখাচ্ছি, তাহলে তোমরা বিশ্বাস করবে হয়তো। তো আমি এমআই ব্যান্ডের উপর ক্লিক করলাম, এমআই ব্যান্ডের উপর ক্লিক করার পর বাইয়ে ক্লিক করলাম, বাই ক্লিক করার পর আবার বাই নাও, নেওয়ার পরে নেক্সট, নেক্সট এটা চেক আউট করো। চেক আউট করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এই জায়গাটা হালকা করে একটু লক্ষ্য করো, আমি যে কুপনটা, যে এমআই টোকেনটা ছিল সেটাকে আমি কুপনটাকে আমি এমআই টোকেনটাকে আমি কিসে করলাম, কুপন অ্যাসেসারিসে কনভার্ট করলাম। এটা তুমি চাইলে সেটা তুমি মোবাইলের ক্ষেত্রেও কনভার্ট করতে পারতে, মোবাইলের ক্ষেত্রে থাকে তোমার এফ কোড। তো প্রথমে আমি তোমাকে অ্যাসেসারিজ দিয়ে দেখাচ্ছি, অ্যাসেসারিজটাকে দেখে নাও, তাহলে তুমি ভালো মতো বুঝতে পারবে। এর ক্যাশব্যাকটা অনেকে হয়তো মনে করছে যে শুধু আমি অ্যাসেসারিজ কিনবো না, আমি হয়তো মোবাইল কিনবো, কিন্তু এমআই টোকেনটা কি মোবাইলের ক্ষেত্রে কাজ করবে? অবশ্যই কাজ করবে। সেক্ষেত্রে তো আর একটা অপশান আছে, হালকা একটু উপর দিকে তুললে এফ কোড বলে একটা অপশান পাবে। সেক্ষেত্রে যখন তুমি ওটা রিডিম করবে তখন তুমি ক্যাশব্যাকটা পাবে। তো ওটা আমি তোমাকে একটু পরে আলোচনা করছি, এটা তোমার প্রথম দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, আমি যে তিন হাজার পয়েন্ট বা mi token যেটা আমি করেছিলাম সেটা এখানে দুশো টাকা আমাকে ক্যাশব্যাক কুপন দিয়েছে। দুশো টাকা ক্যাশব্যাক কুপনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেটার অ্যাকচুয়াল দাম যেটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। আমি দুশো টাকা কুপন পেয়েছিলাম এমআই টোকেনের মাধ্যমে, সেখান থেকে আমার দুশো টাকা মাইনাস যাচ্ছে, মাইনাসে আমার কত টাকা পে করতে হচ্ছে, পে করতে হচ্ছে টোটাল হাজার নিরানব্বই টাকা। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইভ ক্যাশব্যাক তোমাদেরকে আমি যেটা দেখালাম। তো তোমরা এভাবে এমআই স্টোর থেকে কোনো অ্যাসেসারিজ কিনলে ক্যাশব্যাক পেতে পারো, কিন্তু তার আগে যখনই তুমি ওটাকে রিডিম করবে, তার আগে তুমি যখন কোনো মাল পারচেস করবে, কুপনটার কয়দিন ভ্যালিড থাকবে, মিনিমাম কত টাকা ট্রানজ্যাকশান করলেই সেটা কাজ করে, সেটা কিন্তু লক্ষ্য রাখবে। তো বন্ধুরা এবার দেখাই আমরা মোবাইলের ক্ষেত্রে তোমাকে একটা জিনিস তোমাকে দেখাচ্ছি।
এটা গেল তোমার অ্যাসেসরিজের ক্ষেত্রে। অনেক বন্ধু আবার জিজ্ঞেস করে যে এটা কি মোবাইলের ক্ষেত্রে কাজ করবে না? মোবাইলের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এর জন্য তোমাকে আসতে হবে মাই অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখানে হালকা একটু ওপরে তুলবেন। ওপরে তোলার পর আপনি যে দেখতে পাচ্ছেন এফ কোড, এফ কোডের উপরে ক্লিক করবেন। এফ কোডের উপর ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে তোমাকে যেখানে দেখাচ্ছে একটা এফ কোড তোমার নেই, কিন্তু এখানে তোমাকে রিডিম করতে হবে। রিডিম করার জন্য কী করতে হবে, গেট এফ কোডে যেতে হবে। গেট এফ কোডে আসার পর এখানে তোমাকে একটা কুপন সিলেক্ট করে নিতে হবে। আমি আমি একশো টাকার এখানে কুপন নেবো, ভিআইপি কুপন নেবো বা দুশো টাকা নেবো। তুমি এখানে তোমাদের এখানে ক্লিক করবে। কিন্তু আমার কাছে যে টোকেন যে নেবো, আমার কাছে mi token কিন্তু এতটা নেই, সেই জন্য এখানে আমার শো করছে না, তা not application available. তো আমার যখন বেশি পয়েন্ট থাকবে তো অবশ্যই আমি তোমাদেরকে একবার লাইভ করে দেখাবো। যদি কোনো বন্ধুকে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যাওয়ার আগে সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে যেসব ভিডিও আমরা বানাই সেগুলো হান্ড্রেড পারসেন্ট রিয়েল এবং কাজ করবে, আমরা কোনো ফেক ভিডিও বানাই না। তো বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।